Spiritual Bulletin তোমাদের সবাইকে স্বাগত। মনকে একটু স্থির করো, গভীর শ্বাস নিয়ে নিজের অন্তরের দিকে তাকাও। আমরা কি সত্যিই সুখী হতে পারছি? জীবনে আমাদের কষ্টের কারণটা আসলে কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হল তোমার দুঃখ, কষ্ট, মোহ মায়ার কারণ। আজ তোমাদের শোনাবো একটি গল্প, যা শুধু গল্প নয়, আমাদের সবার জীবনের ছায়া লুকিয়ে আছে এই গল্পের মাঝে। সকালের কোমল রোদে জেগে উঠেছে কলকাতা। মৃদু হাওয়া বইছে, গাছের পাতায় পাতায় যেন জীবনের স্নিগ্ধ স্পর্শ। পাড়ার প্রবীণ মানুষটিকে সকলে ভালোবেসে ডাকে বড়দা বলে। প্রতিদিনের মতো আজও তিনি বসেছেন ছোট্ট চায়ের দোকানে, মুখে তার চিরপরিচিত মৃদু হাসি। আজ তার সঙ্গে আড্ডায় যোগ দিলেন এলাকার কিছু তরুণ। এক তরুণ জিজ্ঞাসা করল, বড়দা, জীবনে এত দুঃখ কষ্ট কেন? এত মোহ মায়া কেন জড়িয়ে ধরে রাখে আমাদের? বড়দা হাসলেন, চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, তোমাদের একটি ছোট্ট গল্প বলি, মন দিয়ে শোনো। এক রাজা একবার তার রাজ্যের সকল জ্ঞানী লোকদের ডেকে পাঠালেন। বললেন, আমার রাজ্যে সবাই সুখে থাকবে এমন একটি উপায় আমাকে বলো। নানা পণ্ডিত, সাধু, জ্ঞানী মানুষ এলেন, কিন্তু কেউই রাজার মনোমতো জবাব দিতে পারলেন না। অবশেষে এক বৃদ্ধ সাধু এলেন। তিনি রাজার সামনে দাঁড়িয়ে একটি কথাই বললেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হল তোমার দুঃখ, কষ্ট, মোহ মায়ার কারণ। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে উপায় কি হে সাধু? সাধু মৃদু হাসলেন, বাসনাকে ছেড়ে দেওয়ার সাহস থাকা দরকার। জীবনে যা আসে তা গ্রহণ করতে হবে আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে, কিন্তু বেশি চাওয়া যাবে না, কারণ যত বেশি চাইবে তত বেশি কষ্ট পাবে। এই গল্প বলে বড়দা তরুণদের দিকে তাকালেন। একটু নীরবতা নেমে এলো। তারপর বললেন, দেখো, জীবনে কিছু চাইতে হলে চাইতে পারো শান্তি, ভালোবাসা আর অন্যের জন্য ভালো কিছু করার ইচ্ছা। নিজের জন্য চাইতে গেলে কখনো সন্তুষ্টি আসবে না। এক তরুণ প্রশ্ন করল, কিন্তু বড়দা, আজকের যুগে বাসনা ছাড়া কিভাবে বাঁচব আমরা? সফলতার স্বপ্ন তো সবাই দেখে। বড়দা বললেন, সফলতার স্বপ্ন দেখা অন্যায় নয়, কিন্তু সেই স্বপ্নের দাস হয়ে যাওয়া ঠিক নয়। সফল হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের কল্যাণের কথাও ভাবতে হবে। সফলতা তখনই প্রকৃত সফলতা যখন তা অন্যের মুখে হাসি ফোটায়। সফল তরুণরা একমত হয়ে গেল। একজন বলে উঠল, আজ থেকে আমরা নিজের ইচ্ছেগুলো নিয়ে ভাবব, কিন্তু মোহে ডুবে যাব না। নিজের সঙ্গে অন্যের ভালো রাখার চেষ্টা করব। বড়দা হাসি মুখে বললেন, এটাই তো চেয়েছিলাম। মনে রেখো, তোমার জীবনে বাসনা যত কম, সুখ তত বেশি। বাসনা মুক্ত হয়ে বাঁচার মধ্যেই আছে জীবনের প্রকৃত আনন্দ।
বাসনা আসলে কি? এটা একটা বোঝা। যত আমরা চাই তত আমরা আটকে পড়ি ভাবনায়, চিন্তায়, মোহে আর মায়ায়। আমরা ভুলে যাই জীবনের সহজ সত্য। সুখ বাসনার মধ্যে নয়, সুখ অন্যকে সুখী করতে পারার মধ্যে, সুখ নিজের মধ্যে লুকিয়ে থাকা মানুষটাকে বোঝার মধ্যে। আজ যদি আমরা একটু থেমে নিজের চারপাশে তাকাই, দেখব বহু মানুষ আছেন যারা হয়তো আমাদের সামান্য সাহায্যের জন্য অপেক্ষা করছেন। একটু সাহায্য, একটু ভালোবাসা দিয়েই আমরা পেতে পারি জীবনের চূড়ান্ত সুখ, যা কখনো বাসনার ভেতর লুকিয়ে থাকে না। বন্ধুরা, আসুন আজ থেকে জীবনকে একটু সহজ করি। বাসনার ভার নামিয়ে রেখে সবাই মিলে চেষ্টা করি সমাজটাকে একটু সুন্দর করতে, যেখানে বাসনার চাইতে ভালোবাসার মূল্য অনেক বেশি হবে। তাই বলছি, বাসনা কমাও, ভালোবাসা বাড়াও। জীবন সহজ হবে, মন শান্ত হবে, তুমি সত্যিই সুখী হবে। তোমাদের জীবন সুন্দর হোক। মনে রেখো, বাসনা ছাড়ো, শান্তি খুঁজে নাও। ধন্যবাদ।